নিয়ে তোলপাড় চলছে, 25% বেড়ে গেছে ভাতা। হ্যাঁ, সরকার ডিএ বাড়িয়ে দিল, আবার ভাতাও বাড়িয়ে দিল, তা নয় একটু আধটু নয়, একেবারে 25%, এক লাফে 25% ভাতা বৃদ্ধি মানে তো কপাল খুলে গেল, তাই না? এটাকে নিয়ে কিন্তু তোলপাড় চলছে। আদতে কী ব্যাপারটা আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো, কাদের বাড়লো, কীভাবে বাড়লো, কেন বাড়লো, সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে অথেন্টিক নিউজ দেবো একদম ডেলি হান্টের বাংলা হান্টের পেজ থেকে। বাংলা হান্টের পেজ থেকে অথেন্টিক নিউজ আপনাদেরকে দেবো। এই ভাতা বৃদ্ধির ব্যাপারটা কি, যেটা নিয়ে আপনারা চিন্তিত আছেন। আপনারা যদি এটার ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইবেন, কোনো প্রশ্ন অবশ্যই থাকলে, ফিডব্যাক থাকলে কমেন্টে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আরও বেশি ক্ল্যারিফাই করার চেষ্টা করব। আর যদি নতুন হয়ে থাকেন, রীতিমতো ডেলি আপডেটগুলো পেতে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন, যাতে করে কোনো ভিডিও আপডেট আপনাদের মিস না হয়। তাহলে আমাদের দেখতে হবে 25% ভাতা বৃদ্ধি সরকার কাদের জন্য কীভাবে করেছে, আর ব্যাপারটাই বা কী, খুলে আমাদেরকে জানতে হবে সমস্ত তথ্য। আপনাদেরকে আমি নিয়ে যাব অনলাইন পোর্টাল বাংলা হান্টের পেজে। বাংলা হান্টের পেজে আমরা দেখতে পাচ্ছি একটা হেডলাইন, সকাল সকাল সুখবর, ডিএর পর 25% ভাতা বাড়ছে সরকারি কর্মীদের, পুজোর আগেই একটা বড় লটারি। ব্যাপারটা কি এবার আমরা দেখব। 11ই জুলাই প্রকাশিত হওয়া এই খবরে বা প্রতিবেদনে জানানো হচ্ছে যে নতুন বছরের শুরু থেকেই একাধিক সুখবর পেয়েছেন সরকারি কর্মচারীরা। সামনেই উৎসবের পালা শুরু, আর মনে করা হচ্ছে তার আগেই ধামাকা আসতে চলেছে সরকারি কর্মচারীদের জন্য। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বিরাট খবর শোনা যাচ্ছে, এবার ডিএ বৃদ্ধির পাশাপাশি একাধিক ভাতা বাড়তে চলেছে সরকারি কর্মীদের, অর্থাৎ মালামাল হতে চলেছেন সরকারি কর্মীরা। রিসেন্টলি সরকারি পেনশন সংস্থা ইপিএফওর তরফে ঘোষণা করে জানানো হয়েছে, এবার বেতনের অন্তর্ভুক্ত 13টি ভাতাও বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। দর্শক, আগে আপনাদেরকে জানিয়েছিলাম ছখানা ভাতা কিন্তু কেন্দ্র সরকারি কর্মীদের জন্য বাড়িয়ে দিয়েছিল সরকার। এখন কিন্তু 13খানা ভাতার বৃদ্ধির কথা বলা হচ্ছে। পুজোর আগে এটা তো ধামাকা অফার না, পুরোপুরি লটারি। প্রসঙ্গত, 2024 লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করে দিয়েছে কেন্দ্র সরকার। বর্তমানে তারা 46-এর বদলে 50% করে ভাতা পাচ্ছেন। কর্মীদের পাশাপাশি অবসরপ্রাপ্তদের জন্য ডিয়ারনেস রিলিফ অর্থাৎ ডিআরও বাড়িয়ে দিয়েছে সরকার, যেটা 1 জানুয়ারি 2024 থেকে কার্যকর হয়ে গেছে। এদিকে জুলাই মাস পড়তেই ফের একবার ডিএ বৃদ্ধির অপেক্ষায় দিন গুনছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এরই মাঝে এবার 13টা খাতে ভাতা বৃদ্ধি হতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের, অর্থাৎ আর কিছুই ফাঁক থাকছে না। 13টা খাতে ভাতা বৃদ্ধি হলে সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যাবে সরকারি কর্মচারীদের। ইতিমধ্যেই 50 শতাংশে পৌঁছেছে মহার্ঘ ভাতা। নিয়ম অনুযায়ী ডিএ 50 শতাংশে পৌঁছনোয় এবার সরকারি কর্মীদের বেতন বাড়বে। ডিএর পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা, এইচআরএ, শিক্ষা পরিবহন ভাতা, এই সমস্ত ভাতার মতো মোট 13খানা ভাতা বাড়তে পারে, অর্থাৎ লাফিয়ে লাফিয়ে বাড়তে চলেছে বেতন। গত 4ঠা জুলাই এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন অর্থাৎ ইপিএফওর একটা সার্কুলার জারি হয়। সেই সার্কুলারে জানানো হয়েছে, এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স, তাছাড়াও পরিবহন ভাতা, বাসস্থান, ডেপুটেশন, স্প্লিট ডিউটি, ট্রান্সপোর্টেশন, খাবার, নিজস্ব গাড়ি, অটোরিকশা, নিজস্ব স্কুটার, পোশাক ভাতা, ডেপুটেশন ইত্যাদি মিলিয়ে মোট 13খানা ভাতা বাড়তে চলেছে। ওদিকে নিয়ম অনুসারে বছরে দুবার নিজের কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50 শতাংশে পৌঁছে গেছে। জুলাইতে ফের বাড়বে ভাতা। 1 জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধিত হবে, অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে। যদিও সেপ্টেম্বর অক্টোবরেই এই ঘোষণা করা হয়ে থাকে, তবে তা জুলাই থেকে কিন্তু কার্যকর করা হয়। তবে এবার কত শতাংশ বাড়বে সে নিয়েই কিন্তু তুঙ্গে জল্পনা উঠেছে। তবে ইতিমধ্যেই একাধিক রিপোর্ট দেখে কিন্তু মনে করা হচ্ছে যে জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা এক লাফে 5% কিন্তু বাড়তে পারে। 5 না হলেও 4 তো অবশ্যই বাড়বে, এরকমটাই কিন্তু অনুমান করা যাচ্ছে। আবার সরকার গত বেশ কয়েকবার ধরে ক্রমাগত ডিএ 4% করে বাড়িয়ে আসছে। এবারও অন্তত 4% ডিএ তো নিশ্চিত বাড়বে। পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টরও বাড়িয়ে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। দর্শক, এক কথায় পুজোর আগে লটারি। অনেক রকমের সুবিধা সরকার দিচ্ছে সরকারি কর্মচারীদের এবং সেই সুবিধা পুজোর আগে সরকারি কর্মচারীরা পেতে চলেছেন। দর্শক, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করে জানান। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য নজর রাখুন Smart duniya-য়।